তো গাইজ আমরা এখন পোলাপানদের নিয়ে এখন আমরা মজার একটা বিষয় করব, তো আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স আমরা এখন মুড়ি মাখাবো, মুড়ি মাখাবো, ছোলা আনছি আর সিঙ্গারা আনছি, এই করে দিয়ে আমরা দর্শকের আজকে নাস্তা করাবো, ঠিক আছে? দর্শক আমরা এখন ছোলা চপ আলু দিব। তো গাইজ সিঙ্গারা আছে, চপ আছে, ছোলা আছে, তো ছোলা আছে, ভালো ভালো ছোলা আছে, ঠিক আছে। তো এইটা আমরা এখন মাখা দর্শক করে খাওয়াবো। কথা কই না, কথা ক কথা ক কথা ক।
দর্শক আমরা এখন প্লেট দেবো, এই দেখেন প্লেট আমাদের।
আশিকের একখান, আশিকের আরেকখান দে।
আরে আবার সিরাত হয়ে
গাইজ আমরা
আরে মাখানে হয়ে গেছে এখন।
তো গাইজ আমরা এখন এখন বিতরণ করবো, আপনারা দেখতে থাকুন বিতরণ কিভাবে করতে হয় সেটা দেখতে থাকুন। বিসমিল্লাহ। পানি খাও, পানি খাও, পানি খাও। কো লাইক, কো লাইক শেয়ার কমেন্ট দেবেন,
লাইক শেয়ার কমেন্ট দেবেন।
লাইক শেয়ার কমেন্ট দেবেন।
কদ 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 কাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কো কদ কাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আদর কাজ চ্যানেলকে সাবস্ক্রাইব।
দেবেন।
ধরে ধর ধর ধরে এই শালা মগ আনতে মনে নাই, দাঁড়া দাঁড়া থাই ধরিস মা, তোমায় ধরিস।
ঠিক আছে, পরে খাচ্ছি। তো তোমাদের খাবার খেয়ে কিরম লাগতেছে? মনের ভিতর ভালো লাগতেছে? তোমরা খুশি হয়েছো তো খাবার পেয়ে?
তো গাইজ আমরা এখন দর্শকদের পানি খাওয়াবো, আপনারা দেখতে থাকুন।
তো আকাশ ভাইয়ের কিরম লাগতেছে?
ভালো লাগতেছে আমার, তোমাদের কেমন লাগতেছে বলো?
ভালো।
হ্যাঁ, সাব্বির ভাইয়ের মনের ভিতর কিরম লাগছে?
ফাইন, এরকম মজা জীবনে পাবো না।
তো গাইজ একটা মজার বিষয়, আপনারা দেখতে থাকুন কিভাবে নাস্তা করছে, ঠিক আছে? এরকম ভিডিও সাইটে ভালো ভালো ভিডিও পাইতে হলে আদর খান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।